ওগো, তুমি কাজ থেকে ফিরে এসেছো? সেই সকালে না তোমায় বলেছিলাম একটা বদ্যি ডাকতে? আমার শরীরটা অতটা ভালো নেই, জ্বরে গা পুড়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, ওসব বাদ দাও। শোনো, টেবিলে খাবার রাখা আছে, ওখান থেকে খাবারটা দয়া করে একটু খেয়ে নিও। আজকে আর শরীরটা নিয়ে উঠতে পারছি না গো।
তোমার সাথে বিয়ে হয়েছে তিনটা বছর হয়ে গেল, সারাক্ষণ শুধু তোমার অসুখ আর অসুখ। তা বলি, অসুখ ছাড়া তোমার কি আর কোনো কাজকর্ম নেই? শোনো, আমার অত টাকা পয়সা নেই যে তোমার জন্য বারবার বদ্যি ডেকে আনবো। নিজের টাকা দিয়ে বদ্যি ডেকে নিয়ে এসো, আমি আর পারবো না। সকল দোষ হচ্ছে আমার মায়ের। আমায় একটা কালির সাথে বিয়ে দিয়ে তো সে অক্কা পেল, আর আমাকে অথৈ সাগরে ভাসিয়ে দিয়ে গেল।
নিজের মৃত মায়ের সম্পর্কে এত বাজে কথা কখনোই বলো না গো। মায়ের মৃত্যুটাকে তুমি এরকম খারাপ ভাষায় বলছো যে আমারই খুব কষ্ট লাগছে। তিনি অনেক ভালো মানুষ ছিলেন গো, অনেক ভালো মানুষ ছিলেন। আমি দেখতে কুৎসিত ছিলাম ঠিকই, কিন্তু মা আমাকে কোনো দিন বুঝতে দেয়নি যে আমার চেহারাটা খারাপ দেখতে। তিনি আমাকে ঠিক তার মেয়ের মতোই ভালোবাসতেন।
সে তো ভালোবাসবেই, তার তো পছন্দ ছিল যে একটা ঘরোয়া মেয়ে সারাক্ষণ শুধু সে ঘরের কাজকর্ম করবে আর স্বামীর সেবা করবে। কিন্তু আমি তো এরকম বউ কখনোই চাইনি। আমি চাইতাম একটা লাল টুকটুকে বউ, যে অনেক সুন্দরী থাকবে। কিন্তু ভাগ্যে তো তা নেই। কিন্তু দেখা যাক কি করতে পারি আমি। এভাবে আর সংসার চলছে না আমার, নিজের কথা চিন্তা করতে হবে আমার।
তুমি এসব কি কথা বলছো? তিনটা বছরের সংসার জীবন তুমি এভাবে ভুলে যাবে? দয়া করে আমাকে ছেড়ে যেও না তুমি। আমি যে তোমায় বড্ড ভালোবাসি গো। আমি চেষ্টা করব সব সময় ভালোভাবে থাকার। আমার যদি অসুখ হয়ে মরেও যাই, আমি তোমায় কোনো দিন বলবো না যে বদ্যি ডেকে আনো। আমি চুপচাপ থাকবো। তবু তুমি এরকম কথা কোনো দিন মুখ দিয়ে এনো না।
চুপ কর হতচ্ছাড়ি, তোর কথায় কি আমার জীবন চলবে রে? নিজে বাঁচলে বাপের নাম, কথাটা তো তুই জানিসই। চুপচাপ শুয়ে থাক, কোনো কথা বলবি না আমার সাথে। আমি খেয়ে দিয়ে বাইরে গিয়ে শুচ্ছি।
ও আচ্ছা, তাহলে এই তোমার বউ? হা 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 হা, যা চেহারার ছিরি রে বাবা, মনে হচ্ছে কাকাতুয়ার গায়ে পাতিল দেওয়া, তাও আবার পোড়া পাতিল। হা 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 হা। যাও যাও, এই মেয়েকে এখনই তাড়িয়ে দাও, আমি তো তোমার সংসারে চলেই এসেছি। এই যাও যাও, দূর হয়ে যাও আমার বাড়ি থেকে। এখন থেকে এই বাড়িতে আমি আর আমার স্বামী থাকবো। ওগো, এই মেয়েটা কি বলছে এসব? তুমি কোনো উত্তর দিচ্ছ না কেন? তুমি ড্যাব ড্যাব করে এভাবে তাকিয়ে আছো কেন বলো? সে বলছে তুমি নাকি তার স্বামী, এটা কি সত্যি? বলো না, এভাবে চুপ করে থেকো না, তোমার পায়ে পড়ি। আমার এত সুন্দর সংসারটা তো তুমি এভাবে ভেঙে দিতে চাচ্ছ? আমাকে বলো না গো, এভাবে চুপ করে থেকো না তুমি।
চুপ কর হতচ্ছাড়ি, দেখছিস না আমি নতুন বিয়ে করেছি? তুই দেখ তাকিয়ে, আমার বউয়ের চেহারা তোর থেকে হাজার গুণে সুন্দরী সে। তার চেহারা একদম পূর্ণিমার চাঁদের মতো, আর তোকে দেখা যায় অমাবস্যার কুচকুচি কালো একটা চাঁদ। শোন, আমার বউ কি তোকে বলেছে শুনিসনি? যা, এখনই বাড়ি থেকে বের হ। এই বাড়িতে এখন আমি আর আমার বউ থাকবো, আর কেউ থাকবে না এই বাড়িতে, কেউ না।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। শোনো, ঘর থেকে কিন্তু একটা জিনিসও তোমাকে নিতে দেব না। এই ঘরে যা যা আছে সব কিছুই শুধু আমার। এখন থেকে সবকিছু আমি ভোগ করব। আর শোনো, জানি তোমার অনেক শাড়ি গয়না আছে, যেটা আমার শাশুড়ি মা তোমায় দিয়েছিল, ওগুলো কিন্তু আমার, তোমাকে এমনিতে ওগুলো মানায় না। আচ্ছা বোন, তুমি তো সবকিছু জেনে শুনেই আমার স্বামীকে বিয়ে করেছো। তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের জীবন কেন নষ্ট করছো বোন বলো? শোনো, আমি তোমায় কথা দিলাম, আমার যত গয়না গাটি শাড়ি কাপড় আছে সবকিছু তোমার হাতে তুলে দেব। দয়া করে আমার স্বামীকে ছেড়ে চলে যাও। আমার এত সুন্দর সংসারটা তুমি নষ্ট করো না বোন, দয়া করো আমাকে। চুপ কর হতচ্ছাড়ি, তোর সংসার আমি ছাড়বো মানে? তুই আমার সংসার ছাড়। শোন, শাস্ত্র মতে আমি এখন আমার স্বামীর বউ। আমার স্বামী তো তোকে এমনিতেই দেখতে পারে না, তোর উচিত গলায় দড়ি দেওয়া। যা যা, দূর হয়ে যা আমার বাড়ি থেকে, কোনোদিনও যেন এই বাড়িতে তোকে না দেখতে পাই।
হাই হাই, এ আমি কোথায় চলে এলাম? এটা তো দেখা যাচ্ছে ভয়ানক একটা জঙ্গল। এত গভীর জঙ্গলে কখন যে চলে এলাম বুঝতেই পারিনি। চারদিকে শুধু গাছ আর গাছ। আমি কোন দিকে যাব? জল তেষ্টাও পেয়েছে খুব, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। বাড়ি ফিরবো কি করে? ও, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার তো কোনো বাড়ি ঘর নেই। আরে আরে, সামনেটা কি দেখা যাচ্ছে? একটা কুয়া। জঙ্গলের মাঝখানে এত সুন্দর কুয়া কোথা থেকে এলো? যাই যাই, অত শত না ভেবে কুয়ো থেকে একটু জল পান করি, আগে তো নিজের জীবনটা বাঁচাই। আরে কি আপনি আর এভাবে কোথা থেকে চলে এলেন বলুন তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। দয়া করে বলুন না, আমার খুব ভয় করছে। এখানে হঠাৎ করে আপনি কোথা থেকে চলে এলেন? আমাকে ভয় পেও না মেয়ে, আমি হচ্ছি বনের বনদেবী। এই কুয়োর মধ্যে হাজার হাজার বছর ধরে আমি অভিশপ্ত ছিলাম। এক ডাইনি বুড়ি আমায় অভিশাপ দিয়েছিল, কিন্তু ডাইনি আমায় বলেছিল যেদিন কোনো নিষ্পাপ ব্যক্তি তোমার কুয়োর জল পান করবে সেদিনই তোমার মুক্তি লাভ হবে। আমাকে ক্ষমা করবেন বনদেবী, আমি আপনাকে চিনতে পারিনি। তবে ডাইনি তো বলেছিল যে কোনো নিষ্পাপ ব্যক্তি যদি জল পান করে তবে আপনার মুক্তি লাভ হবে, কিন্তু আমি তো নিষ্পাপ নই। তবে কেন আপনার মুক্তি লাভ হলো বনদেবী? আমি তো কিছুই বুঝতে পারছি না। কে বলেছে তুমি নিষ্পাপ নও? তুমি হচ্ছ এই পৃথিবীর সব থেকে নিষ্পাপ মানুষ। তোমার মনের কোমলতা সব কিছুকেই হার মানায়। কিন্তু তোমায় এত দুঃখী লাগছে কেন? কি হয়েছে তোমার বলো তো? বনদেবী, আমি যদি সত্যিই নিষ্পাপ হতাম তাহলে আমার জীবনটা অনেক সুখের হতো। আমার স্বামী আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিত না, সে আবার দ্বিতীয় বিয়ের কথা চিন্তাই করতো না। কিন্তু আমার সাথে এটাই হয়েছে। আমার স্বামী আমাকে রেখে এত বছরের সংসার ভুলে গিয়ে আরেকটা বিয়ে করেছে। আমি খুব খারাপ একটা মানুষ। যদি খারাপ না হতাম তাহলে আমার সাথে এরকমটা কোনোদিন হতো না। শোনো মেয়ে, ঈশ্বর প্রত্যেকটা মানুষকে বিপদ দিয়ে ধৈর্য পরীক্ষা করেন। তোমারও ধৈর্য পরীক্ষা চলছে, কিন্তু খুব তাড়াতাড়ি তুমি সফল হবে।
তুমি সত্যি একজন অসাধারণ মনের অধিকারিণী। যদি না হতে তাহলে আমার মুক্তি কোনো দিনই হতো না। জানি না বনদেবী আমার কপালে কি আছে, তবে আমার জন্য একটু প্রার্থনা করবেন, আমি যেন এই দুনিয়াতে একটু নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকতে পারি। আমি যাই বনদেবী, আপনি সবসময় ভালো থাকবেন। কোথায় যাচ্ছ তুমি? তোমার সাথে আমার বোঝাপড়া তো অনেক রয়েছে। শোনো, তোমার এই সততা আর তোমার এই মনের জন্য আমি তোমায় একটা পুরস্কার দিতে চাই। এ এই নাও, এই ধরো, এটা হচ্ছে জাদুর একটা আয়না। এই আয়নার যে প্রতিচ্ছবি দেখা যাবে সেটি হচ্ছে তার মনের আসল রূপ। এই আয়না তুমি যখন দেখবে তখন তোমার মনের সত্যিকারের সৌন্দর্য আর বিশালতা সবকিছুই ফুটে উঠবে এই আয়নায়। তুমি যা যখন চাইবে তখন এই আয়না তোমায় দেবে। তাই তোমায় একটা কথা বলি, যাদের মন কুৎসিত অপবিত্র তাদেরকে এই আয়নাটা কখনোই দেখতে দিও না। তুমি এক্ষুনি এই আয়নাতে তোমার মুখখানা দেখো। যথা আজ্ঞা বনদেবী, আমি এক্ষুনি আয়নায় আমার মুখখানা দেখছি। ওমা ওমা, এই আমার সাথে কি হলো বনদেবী? আমি এত সুন্দরী কি করে হয়ে গেলাম বলুন? আমি তো বিশ্বাসই করতে পারছি না নিজেকে দেখে। সত্যি কি এটা আমি? আমি কোনো স্বপ্ন দেখছি না তো? এটা হচ্ছে তোমার মনের সৌন্দর্যের প্রতিফলন। তোমার মনের সৌন্দর্যের একাংশ বাহ্যিক সৌন্দর্যে পরিণত হয়েছে। তুমি অনেক সুন্দরী হয়ে গেছো, অনেক। তুমি এই আয়নাটাকে নিয়ে তোমার বাড়িতে ফিরে যাও। আর শোনো, তোমায় একটা কথা বলি, সাবধান। যাদের মন কুৎসিত তাদেরকে কখনো এই আয়নাটি দেখিও না, তাহলে কিন্তু তাদের সর্বনাশ হয়ে যাবে। আমি তো ঈশ্বর নই বনদেবী, জানি না কার মনে কি আছে। তবে আমি আয়নাটি যথাসম্ভব লুকিয়ে রাখার চেষ্টা করব। আপনার এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না বনদেবী। আমার জীবনটাকে নতুন করে গড়ে তুলেছেন আপনি। আমি তাহলে যাই বনদেবী, আপনি চিরকাল ভালো থাকবেন।
আরে বড় বউ, তুমি হঠাৎ করে এত সুন্দরী কি করে হয়ে গেলে বলো তো? এমন চোখ ধাঁধানো সৌন্দর্য আমি তো কোনোদিন কল্পনাতেও দেখিনি। বলো না বড় বউ, তুমি কি করেছো যে এরকম হয়ে গেছো? নিশ্চয় তুমি বর পেয়েছো, কারণ তোমার মনটা অনেক ভালো ছিল।
কি গো, তুমি এরকম ভাবে চুপ করে আছো কেন? আর তোমার হাতে এটা কি বলো তো? এটা তো একটা আয়না দেখা যাচ্ছে। তুমি এত সুন্দরী কি করে হলে একটু বলো তো আমায়। আমার থেকে হাজার গুণে সুন্দরী হয়ে গেছো তুমি। তাড়াতাড়ি আমাকে বলো কিভাবে কি করলে, আমিও ওটা করতে চাই। আমি তোমার থেকে কোটি গুণ সুন্দরী হতে চাই। তাড়াতাড়ি আমাকে বলো, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এটা কোনো সাধারণ আয়না নয়, এটা হচ্ছে জাদুর আয়না। এই আয়নায় যে মুখ দেখবে তার মনের প্রতিচ্ছবি শারীরিক সৌন্দর্য হয়ে প্রতিফলিত হবে। তাই সাবধান ছোট, তোর মনে যদি একটু কোনো রাগ, ঘৃণা অথবা অহংকার থাকে তাহলে কিন্তু এই জাদু আয়না বিফলে যাবে তোর জন্য। তাই আমি বলবো এই আয়নায় তুই কোনো দিন মুখ দেখিস না, এটাই তোর জন্য সব থেকে ভালো হবে। কি তোমার এত বড় সাহস, নিজেকে খুব সত্যবাদী প্রমাণ করা হচ্ছে তাই তো? আমাকে তোমার কি মনে হয় যে আমার মনের মধ্যে অহংকারে ভরা? না না, আমার মনে কোনো অহংকার টহংকার নেই। শোনো, আমি ভালো ভালো বলছি, এই আয়নাটা দাও আমাকে তাড়াতাড়ি। আয়না দিয়ে আমি মুখটা দেখবো আমার। আমি তোমার থেকে হাজার গুণে সুন্দরী হতে চাই। তুমি অনেক অহংকার করছো, নিজের সৌন্দর্য থেকে অন্য কেউ সুন্দরী হবে সেটা মেনে নিতে পারছো না, তাই তো? এটা তো হবে না বাপু, এই আয়নাটা আমাকে মুখ দেখতেই হবে ব্যাস। না না ছোট, এরকম ভুল তুই কখনোই করিস না, কারণ ঈশ্বর তোকে অনেক সুন্দরী করে বানিয়েছেন রে। এতেই দয়া করে সন্তুষ্ট থাক না, সবাই মিলেমিশে চল না বাকিটা জীবন পার করে দেই।
বড় বউ একদম ঠিক কথাই বলেছে। দেখেছো তুমি, সে কত ভালো মেয়ে। আমরা তার সাথে কত অন্যায় করেছি, তাকে কত অপমান করেছি, তবুও সে আমাদের সাথে কত ভালো আচরণ করছে। এখনো বলছে আমাদের সাথেই নাকি থাকবে। ছোট বউ, এত লোভ করো না, যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো।
ও আচ্ছা, তা বড় বউ খুব সুন্দরী হয়ে গেছে বলে বড় বউর পক্ষ নিচ্ছ তো?
পরে যদি কিছু হয় তাহলে কিন্তু আমাদের ধরতে পারবে না।
ঠিক আছে, আমি তোমাদের ওই আয়না দেখবো না, ওই পচা আয়না তোমরাই দেখো। আমার কোনো ইচ্ছে নেই এই আয়না দেখার। এখন থেকে আমি আমার মতো থাকবো, আমাকে কেউ কোনো বিরক্ত করবে না, বুঝেছ? আহা ছোট, আমাদের কথা শোন না রে, তোর বয়স এখনো অনেকটা কম, তুই একটু কম বুঝিস বোন, এরকম করিস না। আয়না দেখে কি করবি বল, তুই তো এমনিতেই অনেক সুন্দরী। হয়েছে হয়েছে, তোমায় আর বলতে হবে না। আর শোনো, আমার সাথে কোনো কথা বলার কোনদিন চেষ্টাও করবে না। যত সব কলি থেকে সুন্দরী হয়েছে বলে কত অহংকার, অহংকারে গা জ্বলে যাচ্ছে তার।
দেখেছো আমার স্বামীর অবস্থাটা? বড় বউ সুন্দরী হয়ে গেছে বলে তাকেই সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে। বড় বউর কাছে কত করে ক্ষমা চাইলো যে বড় বউ নাকি আগে অনেক ভালো ছিল, তাকে অনেক যত্ন করত। কিন্তু আমি তো কখনোই চাই না যে সতীনের সংসার করব। আমি চাই এই বড় বউ যেন এখান থেকে সারা জীবনের মতো চলে যায়। তবে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি যদি ওই আয়নায় মুখ দেখি তবে আমি ওর থেকে কোটি গুণ সুন্দরী হয়ে যাব। তখন আমার স্বামী আমার কথাতেই উঠবে আর বসবে, বসবে আর উঠবে। হা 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 হা। যাই যাই, এখানে বসে না থেকে এখনই কি ওই জাদুকরি আয়নায় কামালটা দেখাই। বড় বউ সকালে উঠে আমাকে দেখে না একদম হা করে তাকিয়ে থাকবে। আমি এতটাই সুন্দরী হয়ে যাব যে এই জগতে আমার উপরে আর কেউ কোনোদিন যেতেই পারবে না। দেখেছো অবস্থা, বড় কিভাবে নাক ডেকে ঘুমোচ্ছে। তার সৌন্দর্যের জন্য ঘরটা পুরো আলোকিত হয়ে গেল। বাবারে বাবা, মানতেই হয় এত সুন্দর মানুষ কিভাবে হতে পারে। তবে আজকে আমি ওর থেকে হাজার গুণে সুন্দরী হয়ে যাব। হা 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 হা। না, হায় হায় রে, এটা আমার সাথে কি হয়ে গেল রে? আমি তো কালো কুচকুচে হয়ে গেলাম রে। এ কি ছোট, এ কি তুই এ কি করলি? আমি তোকে বারবার মানা করা সত্ত্বেও তুই কেন আয়নাটা দেখতে গেলি বলতো? তোকে কতবার করে বলেছিলাম যে আয়নায় মুখ দেখিস না, দেখিস না, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। এখন বোঝ, তোর মনের মতো তোর চেহারাটাও কালো কুৎসিত হয়ে গেল। হায় রে বিধাতা, এখন তো আমার হাতে আর কিছুই নেই। অতি লোভের জন্য তোর জীবনটা শেষ হয়ে গেল রে ছোট, শেষ হয়ে গেল। এত নিষেধ করা সত্ত্বেও কেন তুই এটা করতে গেলি বলতো?
একটা কথা আছে না যে অতি লোভ, অতি লোভে জীবন নষ্ট হয়, অতি লোভে তাঁতি নষ্ট হয়। তোমার ওই লোভের জন্যই তোমার সর্বনাশ হয়েছে। নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছো। ছি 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 ছি, ভাবতে লজ্জা করে যে তোমার মতো বউয়ের সাথে কিছুদিন সংসার করেছি, যার মনটা কালো পাতিলের মতো কুচকুচে। আমি এখন বুঝতে পেরেছি তুমি রূপের মহিমা দেখিয়ে আমার সকল সম্পত্তি হাতিয়ে নিতে চাইছিলে, তাই তো? এখন বোঝো, নিজের শাস্তি তো পেয়ে গেছো।
আমাকে ক্ষমা করে দাও তোমরা, আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি। তোমাদের সাথে এরকম করাটা আমার ঠিক হয়নি। আমি সম্পত্তির লোভেই বিয়ে করেছিলাম গো, কিন্তু তুমি যখন ফিরে এলে তখন ভাবলাম যে বড় বউ চলে এসেছে, এখন আমার কি হবে? তাই আমার স্বামীকে ভালোবাসার বন্ধনে বাঁধতে আরো সুন্দরী হতে চাইছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আমার মনটা এত কুৎসিত কুচকুচে কালো, তাই আমি এরকম কালো কুচকুচে হয়ে গেলাম গো।
আমি যাই করি না কেন, এরকম লোভী একটা মেয়েকে আমার সংসারে রাখতে চাই না। এক্ষুনি এক্ষুনি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, কোনো দিন যেন তোমায় আর না দেখি এই বাড়িতে। অসভ্য মেয়ে ছেলে আমাকে ভাসিয়ে জীবনটা শেষ করে দিল আমার, সাথে বড় বউটারও।
আমিও আর এই বাড়িতে থাকতে চাই না গো, আমিও চলে যেতে চাই। এই বাড়িতে থাকতে গেলে আমি দম বন্ধ হয়ে মারা যাব। আমার কি হলো গো?